ভাই কি কন ভাই?
10 পিস 1500। আগের যে মালটা এই মালটাই, ঠিক আছে। 10 ভিডিওটা দেখে ফোন দিয়েন, উল্টাপাল্টা কমেন্ট করবেন না, ফুট করে এক ফোন দিয়েন না, এক পিসের জন্য ফোন দিয়েন না। যারা অ্যাডভান্স করতে পারবেন না তাদের ফোন দেওয়ার দরকার নাই, তাদের
ফুলের কত সুন্দর একটি কালেকশন দেখুন, একদম অবশ্যই।
দেই ভাই 1 বছর পর্যন্ত গ্যারান্টি, রং কস সব সিরাপাড়া আমাদের পিস।
তাই নাকি ভাই? ও 10 পিস 3300 টাকা।
জি ভাই দেখেন ওন্নাটা দেখতে কাজ হবে, ওন্নাটা কাজ করা হবে।
ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে।
দেখেন ওন্নাটা
কত সুন্দর একটি কালেকশন দেখুন, কাজ করা, তাই তো ভাই?
ওই যে মাল করা আছে, ঠিক আছে, কারচুপি বলা হয়, ঠিক আছে।
কারচুপি, এটাও মাস্টার কপির মধ্যে দেখেন, মাশাআল্লাহ কালার দেখেন, মাশাআল্লাহ একদম ফ্রি সাইজ বাটিকের মধ্যে।
জি 5300 একদম ফ্রি সাইজ ভাই, ঠিক আছে।
ওয়াও, দুই পাড়ে আরি কাজ করা থাকবে, তাই?
ওন্নাটা আরিবাটিক, এটা অর্গেন্ডি কাপড়ের উপরে।
ওয়াও, অর্গানডি কাপড়ের মধ্যে দেখেন ওড়নাটাও দেখেন, সিকোয়েন্সের কাজ করা।
জি 6300 টাকা এটা।
ওয়াও, একটি কালেকশন দেখুন, 5300।
প্রত্যেকটা মাল দেখায় দেখায় কিন্তু রেট গুলো বলে দিতেছি বস।
এই দেখেন ভাই, জি জি, কালেকশন দেখেন কত সুন্দর একটি কালেকশন, দারুণ একটা থ্রি পিস কালেকশন, গ্যারান্টি হবে তাই তো?
দেখছেন 7000 গ্যারান্টি ভাই, 1 বছর পর্যন্ত রংকশ গ্যারান্টি থাকবে।
রং করতে 50 টাকা পাচ্ছেন 10 পিস 4500 টাকা, 6500, 500 টাকার মধ্যে।
জি 10 পিস 6500 টাকা, পিস 1500।
কি কন ভাই?
আগের যে মালটা এই মালটাই, ঠিক আছে। 10 পিস 1500, 10 পিস 1500।
10 পিস 1500 ভাই,
আপনি যারা 10 পিস 1500 টাকাতে শুরু করে মালগুলা নিবেন তারা স্ক্রিনশট নেন। এই যে 10 পিস 1500, এই মালটা কিন্তু 10 পিস 1500 টাকা।
1500 টাকা।
জি একটা একটা করে মাল দেখামু, আর আপনারা যারা নিবেন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি জি, স্ক্রিনশট দেন,
10 পিস 1500, জি 10 পিস 1500 টাতে একটা করে দেখাম, প্রতিটা মালের থেকে এক পিস করে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে।
তাই নাকি? প্রতি ডিজাইনটা একটা করে, তাই তো?
প্রতি ডিজাইন থেকে প্রতিটা রেটের থেকে একটা করে দেখাবো, আর প্রত্যেকটা রেট বলা হবে।
ও
আপনারা যারা মাল নিবেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন।
দেখবেন আর কি,
এটার দাম হলো 10 পিস 1500 টাকা। একটা মাল দাও 10 পিস জি 10 পিস 1500 টাকা।
10 পিস 1500। দেখেন এখানে দেখেন এইগুলো দেখেন, ইউজ পরিমাণ কালেকশন। তো ভাই দেখানোর আগে শুরুতে আপনার দোকানের নামটা ঠিকানাটা বলতেন।
আমার দোকানের নাম ওই যে দেখেন, মাইশা থ্রি পিস, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
জি ভাই,
নাম্বার আছে, এটা হলো বিকাশ নাম্বার, এটা হলো নগদ নাম্বার, ঠিক আছে।
তাই নাকি?
গাউছিয়া মার্কেট, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 96 নাম্বার দোকান। কেউ যদি দোকানে আসতে চান অবশ্যই ফোন দিবেন, মার্কেটে আসবেন, আসা ফোন দিবেন, এসে দেখে যান, মালগুলা দেখে নিজের চোখে দেখে নিয়ে যান, ব্যবসা করেন।
ব্যবসা করেন।
যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আজকে এই ভিডিওটা ভাই, দয়া করিয়া ফোন দিবেন, ভিডিওটা দেখে ফোন দিয়েন, উল্টাপাল্টা কমেন্ট করবেন না, ফুট করে এক ফোন দিয়েন না, এক পিসের জন্য ফোন দিয়েন না। যারা অ্যাডভান্স করতে পারবেন না তাদের ফোন দেওয়ার দরকার নাই, তাদেরকে আমাদের কাছ থেকে মাল নেওয়া দরকার না, আমাদের কোম্পানি তাদের কাছে মাল বেচবে না, ঠিক আছে। কথা আরেকটা মনে রাখবেন, অবশ্যই যারা আমাদের ভিডিওটা দেখবেন, যারা রেগুলার আমাদের ভিডিওটা দেখেন, মাইশা থ্রি পিস যারা নেন তারা অবশ্যই জানে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি জি,
আলাদা যত টাকার মাল নেন, 1 লক্ষ টাকার মাল নেবেন 1000 টাকা অ্যাডভান্স, বাকি টাকাটা মাল যাওয়ার পরে।
তারপর
অনেকে আছে 300 টাকা অ্যাডভান্স করে, 500 টাকা অ্যাডভান্স করে, আমরা মান কমাই না ভাই, কাপড় আমরা চেঞ্জ করে দিই ভাই, 1 বছর পর্যন্ত গ্যারান্টি, রং কস সব সিরাপাড়া আমাদের।
অবশ্যই, তাই নাকি ভাই? আপনাদের
যখন মালটা আপনি ফেরত দিবেন তখন কিন্তু ভাড়াটা আমাদের, আপনার না, কোম্পানি বহন করে নিব, ঠিক আছে। কথা কাজে মিল থাকবে মাইশা থ্রি পিসের। এবার 1500 টাকা 10 পিস থেকে শুরু করবো, 1500 টাকা 10 পিস।
1500 টাকা 10 পিস।
যারা এই মালটা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা কিন্তু 1500 টাকা 10 পিস, ওকে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে 1500 টাকা 10 পিস, ঠিক আছে।
ওইটা কি এটা না ভাই? এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও,
আচ্ছা গেল 1500 টাকা। এবার দেন 3000 টাকার এই যে পেটিটা, জি এই যে দেখেন 3000 টাকা এই 10 পিস।
3000 টাকা। ও ভাই দেখেন 10 পিস,
ঠান্ডা মাথায় ভিডিও করবো, ঠান্ডা মাথায় ভিডিও দেখেন। 3000 টাকা 10 পিস। এটা থেকে 2-3টা ডিজাইন আছে, একটা ডিজাইন দেখাই, দেখেন এই যে, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখাই আমরা।
ডিজাইনের শেষ নেই।
হ্যাঁ 10 পিস 3000 টাকা।
জি জি, 10 পিস 3000।
জি ভাই, প্যাকেজ বাই প্যাকেজ একটা করে মাল দেখাচ্ছি আর বলতেছি রেটগুলো।
ও তারপর প্যাকেজ বাই প্যাকেজ, তাই তো ভাই? এই দেখেন মাশাআল্লাহ, চেকের মধ্যে, তাই তো?
হ্যাঁ জি জি, এটা এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
দেখুন আমরা কিন্তু একদম সলিড ভাবে বলে দিচ্ছি আর কি।
হ্যাঁ 10 পিস 3000, ঠিক আছে।
দেখুন ওয়াও, 10 পিস 3000।
গেল দুইটা আইটেম।
জি জি,
এবার 3300 টাকার আইটেমটা দেখাবো।
3300।
জি 300 টাকা 10 পিস।
ও 10 পিস 3300 টাকা।
জি ভাই দেখেন ওড়নাটা দেখেন,
মাশাআল্লাহ, দেখেন একদম নামাজ না, তাই তো?
হ্যাঁ পুরো ফুললি 4.75 হাত,
ফুললি নামাজ না, 5 হাত না হবে দেখুন। তারপর ভাই
ঠিক আছে। তারপর সে দেখেন এটা হলো 3500 টাকা প্যাকেজ, এটা 3500 টাকা প্যাকেজ, এটা 3500 টাকা প্যাকেজ।
3500 টাকা প্যাকেজ। ও তার
এটা হচ্ছে একটা দেখাই ভাই। হ্যাঁ জি প্যাকেজ বাই প্যাকেজ।
প্যাকেজ বাই প্যাকেজ, তাই তো?
এই যে 3500 টাকার মালটা দেখেন,
হ্যাঁ, তারপরে 3300 থাকবে, 10 পিস 10টা।
10 পিস 10টা কালার হবে, হ্যাঁ 8টা ডিজাইন হবে।
এই দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও দেখেন দারুণ, একদম কিন্তু ফ্রি সাইজ হবে, তাই তো?
এই যে ওড়নাটা দেখেন, জি ফ্রি সাইজ 46 লং,
ফুললি ফ্রি সাইজ হবে। ও কত দিচ্ছেন?
3500 টাকা 10 পিস। গেল কয়টা ভাই?
3500 টাকা 10 পিস,
1500 টাকা, 3000 টাকা, 3300 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
এবার আসবে ভাই কত?
কত দিবেন ভাই?
4500 টাকা।
4500।
এটা 5500 টাকা ছিল ভাই, এটা কমাই দিছি ভাই, কাজ করা।
ও তাই নাকি ভাই? কমাই দিচ্ছেন?
হ্যাঁ এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কাজের মধ্যে ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে।
ফুললি বডিতে কাজ হবে, ওড়নাটাও কাজ করা হবে। দেখেন ওড়নাটা দেখেন, ঠিক আছে, পুরাটা ওড়নায় কাজ করা।
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, পুরোটা ওড়না কাজ করে না ভাই? কত দিচ্ছেন এটা?
এটা 4500 টাকা প্যাকেজ।
4500।
এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখেন,
আরেকটা ডিজাইন, তাই তো? ও তার মানে ডিজাইনের শেষ নেই আপনাদের।
এই যে দেখেন ভাই,
মাশাআল্লাহ দেখেন ওয়াও, কত সুন্দর, 4500 টাকা।
এটাও 4500 টাকা। জি 4500 টাকার আরেকটা দেখেন, এই যে 4500 টাকা। এখান থেকে আরেকটা দেখেন,
তো ডিজাইন আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ
এটা কি গ্লাস? দেখেন মাশাআল্লাহ, দেখেন গ্লাস কাজ করা, তাই তো ভাই?
টার্সেল করা আছে, ফুললি কাজ করা আছে, ঠিক আছে, কারচুপি বলা হয়।
কারচুপি
ওড়নাটা ফুললি টার্সেল করা থাকবে। এটা 4500 টাকা, 4500 টাকা
4500। ওয়াও দেখেন এগুলো রঙ্গস থাকবে তো ভাই?
গ্যারান্টি আছে বস। এই যে এটা হলো 4500।
রঙ্গস গ্যারান্টি, তাই তো? এটাও 4500।
হ্যাঁ দেখেন এটা হলো ফুললি 10 পিস বাই, না না 10 পিস,
এগুলো কি ভাই 10 পিস? অনেকে ভাই বুঝতে পারে না, এটা বলে দিন 10 পিসটা আর কি।
এটা কি কালেকশন ভাই?
এই যে দেখেন, এটা হলো আপনার Pakistani master copy boss, master copy, ৪৫০০ টাকা, 500 টাকা, 10 পিস।
Pakistani master copy, মাশাআল্লাহ। ৪৫০০ টাকা মাস্টার কপি যেটা আর কি, 10 পিস।
জি ভাই, 10 পিস,
দেখুন, তারপরে
৫৩০০ টাকা।
এর মধ্যে ৫৩০০। এটা কি থ্রি পিস বলে?
এই যে দেখেন, এটাও ভাই মাস্টার কপি, ঠিক আছে?
ওয়াও, এটাও মাস্টার কপির মধ্যে দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন, এটা ৫৩০০।
জি, ৫৩০০ টাকা। জি, তারপরে আসেন আরিকাজ,
ও, আর এর মধ্যে
এটাও ৪৫০০ টাকা।
আরি কাজ হোয়াইটের মধ্যে, তাই তো? ওয়াও মাশাআল্লাহ, দেখেন পুরোটা কিন্তু আরি, দুই পাড়ে আরি কাজ করা থাকবে, তাই তো?
দুনো পার্টি কিন্তু আরিকাজ করা থাকবে, ঠিক আছে? ওড়নাটা সহ আরিকাজ করা। এই যে কালার আছে, অনেকগুলা কালার আছে।
ও,
বাটিকের ভিতরে যদি নেন 5 অর্গেন্ডি বাটিক 100% কোয়ালিটি সম্পূর্ণ, এটা হলো ৫৫০০ টাকা।
বিভিন্ন কালার থাকবে। জি জি, ৫৫০০।
হ্যাঁ, এটাতে একটা মাল দেখায় দেখেন।
তারপরে সব ধরনের কালেকশন পাচ্ছে, তাই তো?
জি ভাই,
বাটিক থেকে শুরু করে সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, আরি বাটিক না ভাই?
আরি বাটিক, এটা অর্গেন্ডি কাপড়ের উপরে
ওয়াও, অর্গানডি কাপড়ের মধ্যে দেখেন, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, ৫৫০০।
৫৫০০ টাকা।
তারপরে কি ভাই?
দেখাচ্ছি ভাই। তারপরে আছে দেখেন সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্স,
হুম
সিকোয়েন্সের মধ্যে দেখেন একদম ফ্রি সাইজ পাচ্ছেন, একদম কালার আছে অ্যাভেলেবেল। দেন কালারগুলি দেখাই আমি কাছ থেকে, বিভিন্ন কালার আছে, তাই তো ভাই?
হুম
এই দেখেন মাশাআল্লাহ, সিকোয়েন্সের কাজ করা।
জি, ৬৫০০ টাকা।
ওয়াও, ৬৫০০।
জি,
দেখেন ওড়নাটাও দেখেন, ফুললে নামাজ ওড়না, কত সুন্দর একটি ড্রেস।
৬৫০০, ১০ পিস ৬৫০০।
১০ পিস ৬৫০০ টাকা। ও, সম্পূর্ণ কিন্তু প্যাকেজ, তাই তো?
আরেকটা দেখাচ্ছি ব্ল্যাকের ভিতরে ৫৩০০ টাকা। এই যে দেখছেন?
ওয়াও, দেখেন কত সুন্দর একটি কালেকশন, দেখুন একদম ফ্রি সাইজ, ডিজিটাল প্রিন্ট নাকি ভাই?
জি ভাই, ৫৩০০ টাকা।
মাশাআল্লাহ, দেখেন ৫৩০০ টাকা, ১০ পিস।
জি, আর ১০ পিস। আরেকটা দিচ্ছি ৭৫০০ টাকা।
এটা কিসের মধ্যে?
এটাও ভাই পাকিজার ভিতরে, এক ফুলের মাল যারা নিতে চান তারা যোগাযোগ করবেন অবশ্যই।
এটা পাকিজার মধ্যে, এক ফুলের মধ্যে ভাই।
এই যে দেখেন।
ওয়াও, দেখেন এক ফুলের কত সুন্দর একটি কালেকশন, দেখুন একদম ফ্রি সাইজ, তাই তো ভাই?
জি ভাই,
ওড়নাটাও দেখেন, ওয়াও অস্থির, ৫ হাত।
৫ হাত।
কত দিচ্ছেন এটা?
এটা দিচ্ছি ভাই ৭০০০ টাকা।
৭০০০ টাকা, ১০ পিস, ১০ পিস ৭০০০,
জি, ১০ পিস। এটা হলো ৫৩০০ টাকা,
১০ পিস
১০ পিস ৫৩০০ টাকা। এটা প্রত্যেকটা মাল দেখায় দেখায় কিন্তু রেটগুলো বলে দিতেছি বস, ঠিক আছে,
৫৩০০। এই দেখেন ভাই, জি জি, আপনারা যা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়েও রাখতে পারবেন। দেখুন, তারপরে
রাখতে পারেন। জি, তারপর দিচ্ছি ৪৫০০ টাকা। আরেকটা ব্ল্যাক দেখাচ্ছি দেখেন।
ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে, তাই তো?
জি
দেখেন ওয়াও, দেখেন কালেকশন, দেখেন কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ।
দেখছেন,
কত বললেন?
এটা হলো ৪৫০০ টাকা।
৪৫০০।
জি, এটার ওড়নাটা দেখেন,
ওড়নাটাও দেখেন কত সুন্দর হবে, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের একটা কম্বিনেশন পাবেন।
এই যে দেখেন,
কত কত বলছেন?
এটা হলো ৪৫০০ টাকা, ১০ পিস।
৪৫০০ টাকা, ১০ পিস। ও,
আসলে মাল অনেকগুলো মাল দেখালে আসলে অনেক ভিডিওটা লম্বা হয়ে যায়, এর জন্য অল্প অল্প মালগুলো দেখাইছি। প্রত্যেকটা মালের আইটেমগুলো দেখানো হয়েছে বস, প্রত্যেকটা মালের আইটেম।
জি জি, প্রত্যেকটা মালের আইটেম, তাই তো?
একটা দেখেন পাকিস্তানি মালহার অরিজিনালটা দেখেন,
এটা কি অরিজিনালটা? অরিজিনাল পাকিস্তানি মালার মধ্যে। ওয়াও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন দেখুন।
ওই যে মালহার লেখা আছে।
এখানে ওর মালহা ডিজিটাল লাক্সারি, তাই তো?
জি, এটার দাম হলো ৮৫০০ টাকা,
ওয়াও, এই দেখেন ওনাটা দেখে ভাই, কয় হাত ভাই ওনা?
5 হাত, ৮৫০০ টাকা ১০ পিস।
আচ্ছা 8010 পিস ৮৫০০ টাকার মধ্যে, ডিজিটাল প্রিন্ট একদম
জি ভাই, জি। একটা দেখেন প্যাটেলের ভিতরে, জি ৫৫০০ টাকা।
প্যাটেল। ওয়াও মাশাআল্লাহ দেখেন প্যাটেলের মধ্যে ৫৫০০ ১০ পিস।
জি জি ভাই,
এখানে কিন্তু আমরা প্রত্যেকটা কিন্তু প্যাকেজ বাই প্যাকেজ দামটা বলতেছি, আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে কিন্তু ১০ পিস নিতে পারবেন।
জি ভাই।
তারপর ভাই
আরেকটা মাল দেখাই বস, দেখেন
হ্যাঁ দেখেন এটা কিসের মধ্যে ভাই?
পাকিজার ভিতরে ভাই।
এটাও পাকিজার মধ্যে।
জি, এটা হলো ৭৫০০ টাকা।
পাকিজা কিন্তু একদম ব্র্যান্ড কালেকশন যেটা আর কি বাংলাদেশের মধ্যে।
জি ভাই, এই যে দেখেন, জি
দেখুন ওয়াও পাকিজা, পাকিজা দেখেন দারুণ একটা থ্রি পিস কালেকশন, ১০ পিস ৭৫০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
৭৫০০ টাকা।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চাইলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
আরেকটা দেখেন ৭৫০০ টাকা।
তারা ডিপ কালার, লাইট কালার সব কোনো কালারে পেয়ে যাচ্ছেন এখানে। তো মাইশা থ্রি পিস আসলেই কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, এটা আফসান নাকি ভাই?
জি ভাই, এটা গিটার করা আছে গ্যারান্টি সহকারে, ঠিক আছে?
গ্লিটার করা থাকবে, উঠবে নাকি আবার ভাই?
রং কস গ্যারান্টি ভাই, ১ বছর পর্যন্ত রং কস গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি হবে তাই তো? রং কোট গ্যারান্টি। ভাই কেউ যদি ১০ পিস নিচ্ছে ৫ পিস বিক্রি করতে পারে না, এটা কি চেঞ্জ করে নিতে পারবে?
৪৫০০ টাকা। জি ভাই, এটা আমরা যদি কেউ মাল বিক্রি না করতে পারেন, মাল ছিঁড়া ফাড়া কোনো সমস্যা, রং কস সব গ্যারান্টি আছে।
বইলাতে নাকি?
যদি কেউ নিতে সমস্যা হয়, বিক্রি করতে সমস্যা হয়, তাহলে মালগুলো ফেরত দিলে আমরা আসা যাওয়ার ভাড়াটা কোম্পানি বহন করবে এবং মালগুলো চেঞ্জ করে দিয়ে দেবো ইনশাল্লাহ, কথা দিলাম।
জি জি। তারপর এটা কি
এটার দাম হলো ভাই ৪৫০০ টাকা।
৪৫০০ টাকা। এটা কি থ্রি পিস বলে ভাই?
এটা ভাই বাটিক।
বাটিকের মধ্যে।
জি,
ও দেখেন যারা বাটিক কালেকশন যাচ্ছেন, ওয়াও দেখেন মাশাআল্লাহ একদম ফ্রি সাইজ বাটিকের মধ্যে।
এই একদম ফ্রি সাইজ ভাই, এটা ৪৫০০ টাকা।
ওয়াও ওড়নাটাও দেখেন ৪৫০০ মাশাআল্লাহ দেখেন
জি, এটার ভিতর আরেকটা কালার দেখাচ্ছি ব্ল্যাক,
ব্ল্যাক কালার ৪৫০০-র মধ্যে ১০ পিস মাত্র ৪৫০০।
১০ পিস ৪৫০০ টাকা, ৪৫০ টাকা।
পার পিস কত পড়বে ভাই? ৪৫০। দেখেন মাত্র ৪৫০ টাকা পাচ্ছেন ১০ পিস ৪৫০০ টাকা বাটিক কালেকশন আর কি।
জি,
তারপর ৪৬ লং হবে মাশাআল্লাহ, সাইজ কিন্তু একদম ফ্রি সাইজ, আপনার যে কোনো বডিতে আর কি পারফেক্ট হবে আর কি।
লং কিন্তু ৪৬ হবে। জি জি ভাই।
তারপর ভাই
তারপর আর কি দেখাবো ভাই, আরেকটা দেখাচ্ছি ৬৫০০ টাকা।
এটা কিসের মধ্যে?
এটাও ভাই পাকিজার ভিতরে ৬৫০০, এই যে ৫০০ টাকা, ১০ পিস ৬৫০০ টাকা।
এটা পাকিজার মধ্যে, পাকিজার ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন। ওয়াও ৬০০০ ১০ পিস ৬৫০০ ৫০০ টাকার মধ্যে। এভেলেবেল কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, কাজ করা তো দেখাইছি ৪৫০০ টাকা দেখাইছি মালগুলো ৪৫০০ টাকা।
জি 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 ৫০০ টাকার মধ্যে।
যারা কেউ মাল নিতে চান ও ৪৫০০ টাকা। আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি দেখেন প্রিন্টের ভিতরে।
কি প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে কাজ করা আছে, কাজ ছাড়াও আছে আর কি, তাই তো? ও ৪৫০০ টাকার মধ্যে কিন্তু প্যাকেজ বাই প্যাকেজ নিতে পারবেন আপনারা। এই দেখুন মাত্র ৪৫০০ টাকা, ১০ পিস, ১০ পিস পাবেন,
৫০০ টাকা ১০ পিস। কেউ যদি মাল নিতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে পছন্দ হইলে ১০২০ টাকা অ্যাডভান্স করতে হবে। টোটাল বিলের থেকে ১০০০ টাকা মাইনাস হবে, বাকি টাকাটা মাল যাওয়ার পরে দিয়ে দিবেন।
মাইনাস হবে, দিয়ে দেবেন কন্ডিশনের মাধ্যমে।
ধন্যবাদ। আমাদের ঠিকানাটা হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট ১, দ্বিতীয় তলা, ৯৬ নম্বর দোকান। কেউ আসলে অবশ্যই ফোন দিবেন, আমাদের লোকের দ্বারাই আপনাদেরকে রিসিভ করা হবে। ধন্যবাদ।